নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine angel spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময়তেই পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। আপনারা আপনাদের পার্টনারের নাম তিনবার নেবেন এবং তাকে মনে করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me, please help me divine. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. Please help me divine, please help me, please help me divine. দেখুন অনেকগুলো কার্ড এসে গেছে, আমি এগুলোই নেব। টপ অফ the বটমে কি আছে দেখে নেব। টপ অফ the বটমে আছে কুইন অফ সোর্ডস। আর অলরেডি খুব ছোট থেকে বলতে পারেন, মানে লাভের এনার্জি থেকে প্রচণ্ড চোট খেতে খেতে এসেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে চোট অত্যাধিক পাওয়ার জন্য আজকে তার ট্রাস্ট উড়ে গেছে লাভের প্রতি, এরকম একটা ব্যাপার আছে। তিনি যেন ইচ্ছা করেই লাভটাকে ইগনোর করে চলছেন আজকের দিনে, ঠিক আছে? সেটা তার ব্যথা থেকেই আছে, ঠিক আছে? সে চাইছে না আমি আবার লাভ এনার্জির মধ্যে গিয়ে আবার আমি কষ্ট পাই, যার জন্য সে নিজেকে খুব আড়াল করে রাখতে চাইছে। দেখুন যেখানে প্রথম কার্ডই কিন্তু এসেছে খুব স্যাড, লাভ এনার্জি থেকে সে ইগনোর হয়েছে, ঠিক আছে, বা ইগনোর করেছে, যার জন্য প্রথম কার্ডই কিন্তু সেটাই এসেছে, ঠিক আছে? খুব জোর করে যদি কেউ তার লাভটাকে দাবিয়ে রাখে, সেখানে তো আলটিমেট ফলটা খারাপই হয়, তাই না? তাই ইচ্ছা করে সে নিজেকে জেদি করে রাখছে। তো আপনি তার সাথে খুব ভালোভাবে কথা বলতে চাইছেন, হয়তো সে আপনার সাথে কিন্তু একটু খারাপভাবেই কথা বলছে, কারণ সে ভেতর থেকে খুব ডিস্টার্বে আছে। থ্রির এনার্জি প্রচণ্ড আছে, দেখুন থ্রির এনার্জি আছে, যেখানে সে কিন্তু ক্রিয়েটিভ সাইডেও কাজ করতে চাইছে, আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে, আপনার সাথে টাইম স্পেন্ড করতে চাইছে এবং ভালো কিছু করতে চাইছে, ঠিক আছে? তার এরকম এনার্জি আছে ভেতরে, তার অন্তর্নিহিত মনের মধ্যে যে চলছে এরকম ব্যাপার স্যাপার, সে চাইছে কিছু করতে, কিন্তু এখন এমনই একটা কন্ডিশনের মধ্যে আছে, আজকে সে এমনই একটা নিজেকে দৃঢ় সংকল্পের মধ্যে বেঁধে রেখেছে যে সে মনে করবে না, আপনাকে মনে করতে চাইছে না, কিন্তু কথা হচ্ছে সে তো মনে করছি, ঠিক আছে? প্রচণ্ড দেখুন প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে আছে, যেখানে হারমিট এনার্জি এসছে, একদম নিজেকে কষ্ট দিচ্ছে। বললাম না, সে নিজেকে ইচ্ছা করে তার ইমোশনটাকে দাবিয়ে রাখতে চেষ্টা করছে। তো এখানে হারমিট কার্ড এসছে, হারমিট যেখানে সে নিজেকে খুব রিক্ততার মধ্যে কষ্ট দিচ্ছে, খুব ইচ্ছা করে তাকে কষ্ট দিচ্ছে। তার কিন্তু খুব লাভ এনার্জি আছে, তার ইচ্ছা করছে কিন্তু আপনার সাথে একটা সুপার এনার্জিতে যেতে, কিন্তু সে সেটা না করে অলরেডি সে কিন্তু নিজেকে নিজে কষ্ট দিচ্ছে।
যেখানে সে পরিশ্রম দিয়েছে, যেখানে সে খেটেছে, যেখানে সে শ্রম দিয়েছে, কিন্তু সেখান থেকে সে রিটার্ন সে ভাবছে সে রিটার্ন কিছু পাচ্ছে না। সে যতটা শ্রম দিয়েছে, যতটা যে বিষয়ই হোক, সে যতটা তাকে দিয়েছে, কিন্তু তার রিটার্নটা সে যেন মনে করছে যে আমি খুব কম পেলাম। সেটা তার পুরনো কোনো কানেকশান থেকে হতে পারে, পুরনো কোনো কাজের জায়গা থেকে হতে পারে, মানে যে কোনো রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, হতে পারে ফ্যামিলি থেকে, ফাদার মাদার থেকে, সিস্টার থেকে, সিবলিংসের থেকে, যার থেকে হোক, সে কিন্তু যতটা দেয় তার থেকে সে কিন্তু কমই পায়, এরকম তার এনার্জি, যার জন্য সে কিন্তু আজকে খুব আপসেট হয়ে আছে। মন সত্যি তার আজকে ভালো নেই। কয়েকটা কার্ড আছে দেখুন, তার মন একদম ভালো নেই, ঠিক আছে। এবং এখানে তার টাওয়ার কার্ড এসেছে, যেখানে তার মানে রিলেশনশিপ যে কোনো ক্ষেত্রে তাকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করা হচ্ছে, তার উপরে কিছু ক্রিয়া করা হচ্ছে যাতে সে তাদের এখতিয়ারের মধ্যে থাকে, যাতে সে তাদের ইচ্ছাধীনে চলে, ঠিক আছে। তাকে কোনো রকমভাবে ভুল বোঝানো তো হচ্ছেই। এমনিতে খুব কেরিয়ার ওরিয়েন্টেড, ঠিক আছে, কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। কিং অফ প্যান্টিকাল, যেখানে সে টাকা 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 করতে করতেই তার লাইফ শেষ, ঠিক আছে। মানে টাকার পিছনে দৌড়াচ্ছে, যে জীবনের আরো যে কিছু অধ্যায় আছে, আরো যে কিছু পার্ট আছে, পৃথিবীতে জন্মেছি যে আরো কিছু করার জন্য, সেটা তার কোনো হুঁশই নেই। সে চাইছে যে আমি টাকা থাকলেই সবকিছু হবে, কিন্তু আরে বাবা টাকা থাকলে তো হবেই, টাকার বাইরেও কিছু জীবন আছে, সে সেটাকে গুরুত্ব দেয়নি, এতকাল দেয়নি। কিন্তু এখন তার রিলেশনশিপ সব জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে, তার রিলেশনশিপ, তার হেলথও ভালো যাচ্ছে না, ঠিক আছে, তার কেরিয়ারটাও মধ্যে কোনো স্টেবিলিটি সে পাচ্ছে না, কাজ করছে, পয়সার পিছনে দৌড়াচ্ছে, ঠিক আছে, তার মধ্যে থেকে সে যে একটা শূন্যতা অনুভব করছে। অবশ্যই তো তার মন ভীষণ খারাপ আছে আজকে, দেখতে পাচ্ছেন hermit card, five of cups, ঠিক আছে, সেভেন অফ প্যান্টিকল, যেখানে সেখানে সবাই মনটা খারাপ। এখানে তার সম্পর্কটাকেও খুব নষ্টের দিকে নিয়ে চলে গেছে কোনো জায়গায়। যার সাথে সম্পর্ক তো সকলের সাথে থাকে না, সম্পর্ক একটা সুন্দর বন্ধন, সো সেই জায়গাগুলো না তার ক্ষতবিক্ষত হয়ে আছে, ঠিক আছে। শুধু লাভ এনার্জিটাই বলবো না যে খারাপ যাচ্ছে, মানে টোটাল একটা সম্পর্কের জায়গাটাই তার খারাপ। আর এখানে জাজমেন্ট কার্ড এসেছে, যেখানে ডিভাইনও তাকে নানা রকম ভাবে তাকে বোঝাচ্ছে, নানা রকম পরিস্থিতি তৈরি করাচ্ছে, তাকে তার লক্ষ্যের দিকে যেতে বলছে, তার জীবনে যে এম তার দিকে যেতে বলছে। অবশ্যই অর্থ দরকার আছে, কিন্তু তার মধ্যে থেকে যে সেভেন অফ প্যান্টিকল এসেছে, যেখানে তাকে বলছে তুমি নিজের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো, তোমার মধ্যে কিছু আছে, তোমাকে কিছু করতে হবে। শুধু এই 3D লেভেলের যে কর্মজগৎ, ঠিক আছে, এখানে শুধু আমরা কাজ করতে এসেছি, আমরা এখানে কাজ করছি, আমরা খাবো, পরবো, আমরা ঘুরবো বেড়াবো, আমরা বড় বড় বাড়িতে থাকবো, ঠিক আছে, বড় বড় গাড়ি চাপবো, নিজে খুব প্রপার্টি করব, এটা নাম যশ খ্যাতি করব, এটাই জীবন নয়। জীবনের লক্ষ্য আর একটা কিছু আছে, যেখানে নিজেকে খোঁজো, নিজের মধ্যে যে পিসটা তুমি পাবে, এর বাইরেও কিন্তু একটা শান্তির দরকার আছে, যেখানে এত কিছু থাকার পরেও তার শান্তি নেই, ঠিক আছে? নিজের মধ্যে যেন একটা শূন্যতা অনুভব করছে, সেই শূন্যতার জায়গাটা কি সেটাকে উপলব্ধি করার জন্য ডিভাইন তাকে নানা রকমভাবে পরিস্থিতি তৈরি করাচ্ছে, নানা রকম এমন এমন পরিস্থিতি তৈরি করাচ্ছে যেখান থেকে সে কিন্তু একটা দিকে যাবে, দিকে যেতে হবে, সেটা তাকে নির্দেশ করছে। কিন্তু সেখানে এখানে জাজমেন্ট কার্ড এসেছে, সেখানে সে সুযোগটা কিন্তু এসেছে, কিন্তু সেখানে এখনো যদি সে প্রচণ্ড এই ইমোশনাল ব্যাপারটা যদি না থাকে, সে নিজের মধ্যে ঢুকবে কি করে? নিজের মধ্যে নিজের কাছে ঢোকার জন্য তো অবশ্যই তার মনকে খবর রাখতে হবে, তার হৃদয়ে যেতে হবে। সে হৃদয়ে তো কোনো রকম মানে যাচ্ছেই না, সে তো সবসময় মাইন্ড দিয়ে ভাবছে, প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ড সেট করে সে 3D লেভেলের সাথে চলতে চাইছে। কিন্তু 5D level বলে একটা কথা আছে, তার অন্তর মন বলে কথা আছে, ঠিক আছে? অন্তর্দৃষ্টি বলে একটা কথা আছে, থার্ড আই বলে একটা কথা আছে, যেখান থেকে কিন্তু আমরা আগাম আগাম খবর পাই, আমরা কিছু অনুভব করি, যেটা একটা ফিলিংস থাকে, যেটার মধ্যে একটা ঈশ্বরের সাথে একটা যোগাযোগ থাকে, একটা টান অনুভব হয়, একটা ব্যাপার থাকে। সেটাকে সে যদি বুঝেও না বোঝে থাকে, তো সেখানে তো ডিভাইন তাকে শাস্তি দেবে। অলরেডি সেখানে টাওয়ার মোমেন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? ডিভাইন ইন্টারভেনশন অলরেডি হয়ে গেছে, তার লাইফে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট দিচ্ছে, এইরকম টাফ একটা সিচুয়েশনের মধ্যে তাকে রাখা হয়েছে। তার মধ্যে জাজমেন্ট কার্ড এসেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাকে যদি তার এই প্রবলেমের জায়গাগুলো, তার এই যে চলার ধরনটা যদি ঠিক না করে, তাকে আরও ট্যাপে ফেলে এই ডিভাইন। ডিভাইনের চাপও একটু অন্যরকম হয়, ঠিক আছে? সেখানে প্রচণ্ড শোলশক থাকে, আর সেই শোলশকটা কেউ মানে তার মলম কেউ দিতে পারবে না, ঠিক আছে? একমাত্র ডিভাইন ছাড়া। অর্থাৎ সেখানে ডিভাইনকে ধরার ব্যাপার আছে, একটু হলেও ডিভাইনের টাচে যাওয়ার ব্যাপার আছে। এবার যদি সে যদি না বুঝে সুঝেও যদি ডিভাইনের টাচে না যেতে চায়, ইচ্ছাকৃতভাবে সে যদি একদম লাভ এনার্জি থেকে বেরিয়ে একদম প্রচণ্ড প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ডসেট রেখে এক গুঁয়েতে না তো না হ্যাঁ তো হ্যাঁ তো করে থাকে, তো সেখান থেকে দাঁড়িয়ে তার এখন টাপ আছে, জাজমেন্ট কার্ড এসেছে এবং টাওয়ার মোমেন্ট এসেছে, সে অলরেডি ভীষণ কষ্টের মধ্যে আছে, ঠিক আছে? আজকের লেট নাইটে সে প্রচণ্ড একটা বেশ জবরদস্ত একটা বেশ কষ্টের মধ্যে আছে, এটা মানতেই হবে। এবার একমাত্র সেই জানে সেটা কীরকম কষ্টটা সে পাচ্ছে, সেই কষ্টটা সে কাউকে বোঝাতে পারছে না, কাউকে দেখাতে পারছে না, এক তার চোখের জল দিয়ে সে বুঝতে পারছে যে কতটা কষ্ট তার হচ্ছে। অবশ্যই তার চোখে জল পড়ছে আজকে কোনো কারণে, ঠিক আছে? কিছু অন্তত ভালো লাগা তাকে কষ্ট দিচ্ছে এবং কিছু হারিয়ে যাওয়া জিনিস তাকে কষ্ট দিচ্ছে। একটা তো সুন্দর একটা যে অনুভূতির অভাব সে কিন্তু আজকের দিনের নাইটে লক্ষ্য করছে, ঠিক আছে? তার ভীষণ ইচ্ছে করছে আপনার সাথে একটা রিলেশনে আসতে, আপনার সাথে কমিটমেন্ট দিতে বা আপনার সাথে দেখা করতে, কথা বলতে, ঠিক আছে? একটু হাই হ্যালো করতে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তিনি overall top of the bottom এসে কুইন অফ সোর্ড, যেখানে তার একদমই ইচ্ছা নেই, ইচ্ছাকৃতভাবে নেই, আর সেখানে হারমিট মোডে আছে, অলরেডি নিজেকে কষ্ট দিচ্ছে।
অলরেডি সে লাভ এনার্জিটাকে রিফিউজ করেছে, ঠিক আছে। তো আজকের দিনে তাকে বলে মেডিটেশনে যেতে, সামান্য হলে মেডিটেশন যদি সে করে অলরেডি অনেকটা আস্তে আস্তে কিন্তু সে নিজেকে বুঝতে পারবে এবং তার রাস্তাটা কিন্তু সে দেখতে পাবে। তো এরকম এনার্জিটা আজকে আপনার প্রিয়জনের আছে, সেটা যে কোনো রিলেশনে থাকতে পারে। দেখুন, এটা কালেকটিভ রিডিং, সবার সাথে যে রেজোনেট করবে এমনটি নয়, যার সাথে করছে নেবেন, বাদবাকি কিন্তু আপনারা ছেড়ে দেবেন। দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে। তার এমনিতে তো সে খুব মেবি কার্ড এসছে, তার টোটাল এনার্জিটা আছে খুব নিজেকে আটকে রাখার একটা কৌশল, যদি বা সে আটকে রাখতে পারেনি, নিজেকে নিজে কষ্ট দিচ্ছে। টাওয়ার কার্ড এসছে, ভীষণ ব্যাড আজকে situation. I always had some secret, now you know many of them but not all. I am in other relationship now, ঠিক আছে। I want to move on, okay. I know my mistake, but sorry this time I would not accept them because of my ego. I will never come back to you due to your negative response. I am confused between my goal and this relationship. Give some times. এখানে আবার অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে? Not the right time. দেখুন এখন রাইট টাইম নয়, ঠিক আছে, কারণ টাওয়ার মুভমেন্ট চলছে, অলরেডি সে খুব ডিস্টার্বের মধ্যে আছে। Ask for help from others, ask your angel, অবশ্যই অ্যাঞ্জেল ডাকা উচিত। অ্যাবান্ডেন্স, ঠিক আছে। তো দেখুন আজকে রিডিংটা যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না এবং ক্লেম করবেন। প্রিয়জনের ওপর কিন্তু একটা ডিভাইন প্ল্যান চলছে, ঠিক আছে, এবং ডিভাইন এই রকমভাবে তাকে চালনা করছে অবশ্যই তাকে অ্যাওয়্যার করার জন্য। তো এটা মাথায় রাখবেন। তো যা কিছু ঘটছে, যদি কার্মিক সিচুয়েশনে থাকে তো সেটাও ওকে মেনে নিতে হবে। যা কিছু ঘটছে কিন্তু ভালোর জন্যই ঘটছে এবং তার গোলটা কিন্তু রাস্তাটা কিন্তু একটু ওপর দিকেই আছে, যেখানে কিন্তু একটা সুন্দর শান্তি এবং পিস অনুভব করতে পারবে অবশ্যই কিন্তু ডিভাইনের সাথে অ্যাটাচ হবেই। তো আজকে দিনটা যার সাথে রিলেট করছে অবশ্যই ক্লেম করতে ভুলবেন না। Thank you, okay.